পক্ষ থেকে আমি আপনাদের আপনাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আগামী এগারো তারিখ নওগাঁ জেলা বিএনপিকে যদি আপনারা সুষ্ঠু ধারার রাজনীতিতে নিয়ে যেতে চান এবং গ্রুপিং মুক্ত রাজনীতিতে যদি আপনারা নিয়ে যেতে চান, তাহলে আলহাজ মামুনুর রহমান রিপন ভাইকে আপনারা ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা জানেন আলহাজ মামুনুর রহমান রিপন ভাই নওগাঁ জেলা বিএনপির জন্য কি করেছে। তিনি ছাত্র রাজনীতি থেকে এই নওগাঁ জেলার বিএনপিকে ত্যাগ দিয়ে এসেছে। এখন আপনাদের দেওয়ার পালা, যদি আপনারা নওগাঁ জেলাকে সুসংগঠিত করতে চান তাহলে এগারো তারিখ সারাদিন আপনারা ফুটবল মার্কায় ভোট দিয়ে আলহাজ মামুনুর রহমান রিপন ভাইকে জয়যুক্ত করবেন। তিনি নওগাঁর রাজপথে থেকে আজকে যে আমরা জুলাই আগস্ট আন্দোলনের যে অগ্রণী ভূমিকার জন্য আমরা একত্রিত হয়েছি, এই জুলাই আন্দোলনের আমি একজন জুলাই যোদ্ধা। আমি এই জুলাই যোদ্ধা হিসেবে বলতে চাই, আলহাজ মামুনুর রহমান রিপন আমার রাজনৈতিক গুরু। আমার মতন জুনাইদকে তিনি নওগাঁতে হাজার হাজার জুনাইদ তৈরি করেছে এবং তার জন্য তিনি কাজ করতেছে। আমি আপনাদের এখানে যে কজন ভোটার আছে আপনাদের হাত ধরে বলতে চাই, আপনারা আলহাজ মামুনুর রহমান রিপন ভাইকে ফুটবল মার্কায় ভোট দিবেন এবং জয় করবেন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।